চক্রবৃদ্ধি সুদ বা তোমাদের সরল সুদের এই অঙ্কটি শুধুমাত্র যে একটি প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন তা না, এটি এখন খুবই ট্রেন্ডিং আর যে কোনো পরীক্ষার জন্য তোমাদের খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলো দেখে নিই এটা কীভাবে খুব সহজভাবে তোমরা সলভ করতে পারবে। এখানে দেখো বলা হয়েছে a sum of twelve thousand deposited at compound interest becomes double at the end of five years. বারো হাজার টাকা যদি চক্রবৃদ্ধি সুদে জমা রাখা হয় তাহলে পাঁচ বছর পরে সেটি দ্বিগুণ হয়ে যায়। তাহলে তোমাকে বলেছে at the end of fifteen years the sum will be, পনেরো বছর পরে সেই টাকাটা কত দাঁড়াবে। তাহলে টাকাটা যেহেতু তোমাদের পাঁচ বছরে দ্বিগুণ হচ্ছে, দ্বিগুণ মানে কি টু টাইমস হচ্ছে, টু এর পাওয়ারে কিছু নেই মানে ওয়ান আছে, মানে two to the power one হচ্ছে কত বছরে, পাঁচ বছরে। আর বলছে পনেরো বছরে কত হবে, তাহলে পাঁচ বছর থেকে পনেরো বছরে যদি তোমরা যাও কী দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, তিন দিয়ে। তাহলে যেহেতু তিন দিয়ে মাল্টিপ্লাই করলে পাঁচ থেকে পনেরোতে যাচ্ছ, তাহলে এখানে পাওয়ার যেহেতু ওয়ান আছে, ওয়ানকেও তোমরা কি করবে মাল্টিপ্লাই করবে থ্রি দিয়ে, তাহলে এটা কত হচ্ছে, পাওয়ারটা চেঞ্জ হয়ে থ্রি হয়ে যাচ্ছে। তাহলে two to the power three মানে কত হয়ে গেল এইট, মানে two into two into two eight times হয়ে যাবে। মানে এখানে উত্তর কি হবে, প্রিন্সিপাল যেটা ছিল বারো হাজার টাকা তার আট গুণ হয়ে যাবে, মানে টুয়েলভ থাউজেন্ড ইন্টু এইট করলে নাইনটি সিক্স থাউজেন্ড হয়ে দাঁড়াবে টাকাটা পনেরো বছরে। এখানে যে কনসেপ্টটা আমরা শিখলাম সেটা কি, কোনো টাকা যদি কম্পাউন্ড ইন্টারেস্টে রাখা হয় সেটা একটা ফিক্সড টাইমের পরে যত গুণ হয় সেই একই ফিক্সড টাইমের পরে আবার তত গুণ হবে। সেজন্য যেহেতু পাঁচ বছর পরে দ্বিগুণ হচ্ছে তাই জন্য আরও পাঁচ বছর পরে আগে যা হয়েছে তার আরও দ্বিগুণ হবে, মানে আগে দুই ছিল ইন্টু টু মানে two to the power two হয়ে যাচ্ছে আরও পাঁচ বছর পরে। এরকম আরও পাঁচ বছর পরে কি হয়ে যাবে, two to the power three হয়ে যাবে। এরকম করে করে বাড়তে থাকবে। এটা হচ্ছে কম্পাউন্ড ইন্টারেস্টে কোনো টাকা জমা রাখলে তার কনসেপ্ট। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করার রিকোয়েস্ট রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও এরকম নতুন কনসেপ্ট নিয়ে। সঙ্গে থাকো, শিখতে থাকো।